চারিদিকে বৃষ্টি হচ্ছে, তাই মাথায় নিলাম যে কি করলে ভালো লাগবে, কি খাওয়া যায় এই বৃষ্টির ভিতর দিয়ে। তাই কয়েকটা ডাল ভিজালাম, ডাল বাটলাম এবং পেঁয়াজ কুচি করলাম, মরিচ কুচি করলাম, রসুন বাটলাম, বেটে ওই বাটার উপরে আমরা কিছু পেঁয়াজ কুচি দিলাম। মরিচ কুচি দিলাম, রসুন বাটা দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিলাম, 1 চামচ লবণ দিলাম। এখন ওই বাটাকে মিক্সড করতে হবে, সব কিছু দিয়ে একত্রে মিক্সড করতে হবে। 1 চামচ চিনির দিলাম। ডালের গন্ধটা না আসে সেজন্য জিরার গুঁড়া দিলাম, ভাজা জিরার গুঁড়া। এখন কড়াইতে তেল দিলাম। তেলটা গরম হচ্ছে। এখন বড়াগুলি একটা একটা করে দিতে হয়। তো গরম হচ্ছে তেল, এখন দিতে হবে।
এখন ওই বড়াগুলি উল্টাতে হবে। এগুলোকে হ্যাঁ সুন্দর করে ভাজতে হবে। হ্যাঁ, বারবার নাড়াচাড়া করতে হবে যাতে ভাজাটা সুন্দর হবে এবং ভিতরে সিদ্ধ হয়ে যাবে ডালটা। হ্যাঁ, ঘন ঘন নাড়তে হবে, উল্টাতে হবে। হ্যাঁ, হয়ে গেছে ভাজা।
এখন বড়াগুলি নামিয়ে ফেলবো, ভাজা শেষ। এই যে প্লেটে সাজানো হয়েছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি এবং মরিচ। ধন্যবাদ। যদি কার ভালো লাগে তাহলে আমাকে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।